আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে স্বামী স্ত্রীর সংসার ভাঙার একটা নকশা বা মন্ত্র দিব। তো এটা দিয়ে শুধুমাত্র স্বামী স্ত্রীর ঘর সংসার ভাঙা যায়, তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। পুরো ভিডিওটা একান্ত শিক্ষার স্বার্থে দিচ্ছি। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশা প্রয়োগের পর যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে যদি প্রয়োগ করে ফেলতে পারেন, সাকসেসফুল হয়ে যান, তাহলে আপনি নিশ্চিত থাকেন ওই স্বামীর সংসার, স্বামী স্ত্রীর সংসার কিন্তু ভেঙে যাবে। কোনোভাবেই সেই সংসার আর জোড়া লাগানো যাবে না। ঠিক আছে, অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। তো এখানে একটা মন্ত্র আছে, ওম নমো, একটা নাম দেওয়া আছে, তারপর দুইটা নামই আছে, আলার পরে দুইটা নাম, কৈর বিদ্বেষং কুরু কুরুষা। এই নকশার এই মন্ত্রটা লিখতে হবে। নামের জায়গায় আপনি দুজন স্বামী স্ত্রীর নামটা আপনি এক পিস করে বসাতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর নিচে একটা নকশা দেওয়া আছে, সেই নকশাটা আপনাকে লিখতে হবে। এই পুরো নকশাটা আপনাকে লিখতে হবে হচ্ছে অরিজিনাল গোরচন, গোরচনের টুকরা এনে আপনাকে সেটা ভিজিয়ে মানে রক্তবর্ণ ধারণ করবে লালের মতো, সেই কালি দিয়ে লিখতে হবে। গোরচন আপনারা কোথাও থেকে কালেক্ট করবেন বা আমাদের থেকে নিবেন। তারপর হচ্ছে নকশা লিখবেন প্লাস মন্ত্রটাও লিখবেন। এই নকশাটা লিখতে হবে হচ্ছে আপনাকে ভুজ পাতায় তিনটা নকশা লিখতে হবে। একটা নকশা আপনাকে পুরাতন কবরে দাফন করতে হবে, যেই কবরে বহুকাল আগে মানুষ দাফন করা হয়েছে সেই কবরে। একটা নকশা আপনাকে জাগ্রত শ্মশানে দাফন করতে হবে, অর্থাৎ যে শ্মশান ঘাটে এখনো পর্যন্ত মানুষ পোড়ানো হয়। একটা নকশা আপনাকে নদীতে বিসর্জন দিতে হবে। এই হচ্ছে তিনটা নকশার তিনটা প্রসেস। পুরো কাজটা যদি আপনি সঠিক নিয়মে যদি কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে সেই স্বামী স্ত্রীর সংসার ভাঙবেই ভাঙবে, কোনোভাবেই তাদের সংসার জোড়া লাগবে না। এটা দুই সপ্তাহ থেকে একুশ দিন সর্বোচ্চ সময় নিতে পারে, এর মধ্যেই কিন্তু আপনার কাজ হবেই হবে। খুবই ভয়ঙ্কর লেভেলের খতরনাক একটা বিচ্ছেদ এটা, অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।